ছয় প্রকারের নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। ছয় প্রকারের নারীকে আল্লাহ তাআলা মৃত্যুর পর জাহান্নামে দিবেন, তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। যেই সমস্ত নারীরা ছয়টি গুনাহ করবে, যেই সমস্ত নারীরা ছয়টি গুনার মধ্যে জড়িত হয়ে থাকবে, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে দিয়া দিবে। এক নাম্বার হলো ওই সমস্ত নারী যারা মাথার চুল বের করে মাথায় কাপড় দেয় না, মাথার চুল বের করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মাথার চুল বের করে যারা রাস্তায় রাস্তায় পরপুরুষের সামনে যায়, এরে নবীর আশিক উম্মতের দল, ওই সমস্ত নারীদেরকে আমার আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়া দিবেন। ওই সমস্ত নারীরা যখন কবরের মধ্যে চলে যাবে, কবরের মধ্যে যাওয়ার পর ওই মাথার চুলগুলি সাপ হয়ে যাবে, সাপ হয়ে ওই নারীদেরকে দংশন করতে থাকবে। এমনভাবে দংশন করবে ওই নারীরা ওই সাপের কামড় সহ্য করতে পারবে না, চিৎকার করে কান্না শুরু করে দিবে, কে আসো আমাকে বাঁচাও, এই সাপের কামড় আমি আর সহ্য করতে পারতেছি না। এরে আম্মা জানেরা ভালো করে একটু শুনবেন, যদি আপনি মাথায় কাপড় না দিয়া যদি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, আপনার মাথার চুলগুলি যদি আপনি পরপুরুষকে দেখান, শুনে রাখেন আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে আল্লাহ দিয়া দিবে। দুই নাম্বার, ওই সমস্ত নারী যারা স্বামীকে সম্মান করে না, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, স্বামী যদি ভালো কথা বলে, নামাজের যদি কথা বলে, পর্দার যদি কথা বলে, স্বামীর সঙ্গে তর্ক করে, স্বামীকে দুইটা চক্ষু দ্বারা দেখতে পারে না, স্বামীকে সম্মান করে না, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ফালা দিবেন। জাহান্নাম তারা পাবেই পাবে জাহান্নাম। এরে আম্মা জানের জন্য সাবধান, স্বামীর খেদমত কখনো ছাড়া যাবে না, স্বামীকে সম্মান করতে হবে। স্বামীকে যদি সম্মান করেন, ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দিয়া দিবে।
তিন নাম্বার হলো, এরে আল্লাহর বান্দা, ওই সমস্ত নারী যারা বেপর্দা হয়ে পরপুরুষের সঙ্গে হাসি তামাশা করে, স্বামীর সঙ্গে হাসি তামাশা করে না, বরং অন্য যুবকদের সঙ্গে হাসি তামাশা করে, গল্প করে, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামে দিয়া দিবেন। এজন্য সাবধান আম্মা জানেরা, সাবধান হয়ে দুনিয়ার বুকে চলাফেরা করবেন। কারণ আপনি যদি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার না করে অন্য যুবকের সঙ্গে যদি আপনি সম্পর্ক করেন, তাদের সঙ্গে যদি আপনি হাসি তামাশা করেন, তাহলে আপনার মৃত্যু বরণ করতে দেরি হবে, কিন্তু জাহান্নামে যাইতে আপনার দেরি হবে না। চার নাম্বার, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, তারা হলো ওই সমস্ত নারী যারা ওই সমস্ত নারী যারা অপবিত্র থেকে পবিত্রতা অর্জন করতে অলসতা করে। অপবিত্রতা মানে মহিলাদের যে মাসিক হয়, এই মাসিকটা যখন শেষ হয়ে যায় তখন পবিত্রতা অর্জন করতে হয়। এই পবিত্রতা অর্জন না করেই অনেক মেয়েরা অলসতা করে, মহিলারা অলসতা করে। এজন্য মা বোনদেরকে সর্বদা পবিত্র থাকার চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে। নাপাক থাকা যাবে না। মা বোনেরা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পাঁচ নাম্বার, ওই সমস্ত নারী যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিবেন, ওই সমস্ত নারী তারা হলো যারা মিথ্যা কসম বেশি বেশি যারা করে, মিথ্যা কসম বেশি বেশি যারা খায়, কথায় কথায় মিথ্যা কসম করে, কথায় কথায় মিথ্যা কসম করে, মিথ্যা ছাড়া থাকতে পারে না, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়া দিবেন। এজন্য আম্মা জানেরা সাবধান, মিথ্যা মিথ্যা কসম কখনো করবেন না। মিথ্যা কসম করলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, জাহান্নাম আপনাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে যেতে হবে। ছয় নাম্বার হলো ওই সমস্ত নারী যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের সুখ দেখতে পারে না, বরং হিংসা করে। অন্যের সুখ যারা দেখতে পারে না, অন্যের সুখ যারা সহ্য করতে পারে না, অন্যের সুখ দেখলেই তারা কষ্ট পায়, হিংসায় জ্বলে পুড়ে মারা যায়। এই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন। এজন্য নারীদের মধ্যে অধিকাংশ নারীরাই হিংসা করে। আমি বলবো মা বোনদেরকে আপনারা কখনো হিংসা করবেন না, কারণ আপনি যদি হিংসা করেন আল্লাহ তাআলা আপনার রিজিক কমায়া দিবে এবং আপনাকে বিপদের মধ্যে আল্লাহ ফালায়া দিবে। বরং আপনি একজন নারী হয়ে আর একজন নারীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বলেন, একজন নারী হয়ে আর একজন নারীর জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা যেই নারী দোয়া করলো ওই নারীকেও সফলতা দান করবেন। এই ছয়টি গুনাহ কখনো করা যাবে না। যদি কোনো নারী এই ছয়টি গুনার মধ্যে জড়িত থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ওই নারীকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিবেই দিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এজন্য মা বোনদেরকে বলতে চাই, যারা এই ছয়টি গুনার মধ্যে লিপ্ত রয়েছেন, তারা এই ছয়টি গুনার মধ্যে যে কোনো একটি গুনার মধ্যে যদি আপনি লিপ্ত থাকেন, এখনই এই গুনাহ থেকে আপনি ফিরে আসেন, আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার পাঠ করেন, মৃত্যুর আগে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু এই ছয়টি খারাপ আমলের মধ্যে একটিও যদি আপনার মধ্যে থাকে এবং এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি শুনে রাখেন, মৃত্যু হইতে দেরি, জাহান্নামে যাইতে আপনার দেরি হবে না। আল্লাহ তাআলা মা বোনদেরকে পর্দা নিশি বানায়া দেয়। আল্লাহ তাআলা যেন সকল মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।